আল্লাহকে আমরা জানিয়ে দিতে চাই, ও আল্লাহ, ইতিপূর্বে ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, আমরা জানতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেছি। আল্লাহর সাথে নাফরমানি করেছিল ফেরাউন, টিকতে পারে নাই, আল্লাহর সাথে যুদ্ধ করেছিল নমরুদ, টিকতে পারে নাই, আল্লাহর সাথে গাদ্দারি করেছিল গোলাম আহমদ কাদিয়ানি, রসুল দাবি করেছিল, নবী দাবি করেছিল, টিকতে পারে নাই। জর্জ ডাব্লিউ বুশ মুসলমানের সাথে গাদ্দারি করার কারণে জুতা পিটা খেয়ে ক্ষমতার থেকে বিদায় নিয়েছেন। এখনো বাংলাদেশেও তসলিমা নাসরিন বিদায় হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন নাস্তিক মুরতাদেরা জুতা পিটা খেয়ে অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে ক্ষমতাচ্যুত হয়েছে, স্বৈরাচার বিদায় হয়েছে। এখনো সামনে যদি কোনো ব্যক্তি, কোনো জনগোষ্ঠী ইসলামের বিরুদ্ধে কথা বলে, মুসলমানের দিকে বাঁকা নজরে তাকায়, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, ইসলামকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করে, তাদের কপালেও বিশ্বের দুইশো কোটি মুসলমানের হাত দ্বারা চারশো কোটি জুতার পিটা রয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নবী তোমার নবী, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর অপমান, নারায়ে তাকবীর। না বানাইয়া আল্লাহ পাক আমাদেরকে হযরত মুসা নবীর উম্মত না বানাইয়া, আল্লাহ পাক আমাদেরকে হযরত শীষ নবীর উম্মত না বানাইয়া, আমাদেরকে হযরত জাকারিয়া নবীর উম্মত না বানাইয়া, আল্লাহ আমাদেরকে হযরত ঈসা নবীর উম্মত না বানাইয়া, আল্লাহ আমাদেরকে হযরত ইয়াকুব, ইউসুফ, ইব্রাহিমের উম্মত না বানাইয়া, এমন একজন নবীর উম্মত, এমন একজন নবীর জামানায় আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, যেই নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যেই দিন এসেছেন সেই দিনও উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, উম্মতের কথা চিন্তা ফিকির করেছেন। শুধু তাই নয়, দুনিয়াতে তেষট্টি বছর জিন্দেগি যতদিন জীবিত ছিলেন ততদিন পর্যন্ত উম্মতের কথা চিন্তা ফিকির করেছেন। শুধু তাই নয় মুসলমান, যেই দিন নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায় সেই দিনও উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক জিগাইছে, নবীজি আপনি কান্না করেন কেন? আপনি দুশ্চিন্তা করেন কেন? আপনি কি ফাতিমার জন্য কান্নাকাটি করেন? আপনি কি হাসান হুসাইনের জন্য কান্নাকাটি করেন? আপনি কি আপনার আহলে বায়াতের কথা চিন্তা করে চিন্তিত হচ্ছেন? নবী বলছেন, না, আমি আমার ফাতেমার কথা চিন্তা করি না, আমি আমার হাসান হুসাইনের কথা চিন্তা করছি না, আমি আমার আহলে বায়াতের কথায় চিন্তিত হচ্ছি না। ও জিব্রাইল, আল্লাহকে আগে জিগাও আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে কে দেখা রাখবে, আমি চইলা।